বাবু, তোমার আব্বু কোথায়?
রুমানের মা, আমি বাইরে গেলাম।
আপনি এবারে যেতেছেন গা, কিস্তি লাইলে কিস্তি দেওয়া লাগবে না?
কিস্তি তুলে তো যা করার করে ফেলছি, এখন তোরা যদি আয়ে ভুলভাল বুঝে পাঠায় দিবি, বাকিটা আমি বুঝে মনে।
যে হারামির হারামিরে আমি কিস্তিটা দিছি আর কিস্তি দে যে একটা বিপদে পড়ছি, কিস্তিটা কি আজকে দিব? আচ্ছা দেখি, বাড়িতে কেউ আছেন? বাবু, তোমার আব্বু কই?
আব্বু তো বাসায় নাই।
আচ্ছা একটা চেয়ার আনো, আমি বসি, তোমার আঙ্কেল আইসে, বসতে দাও। একটা চেয়ার নিয়ে আসো ঘর থেকে।
ठीक है।
চালু করে আনো গো, ভিতরে গিয়ে কি হারায় গেছো নাকি? চালু আসো।
নেন।
আরে তোমার আব্বু আইবো কোন সময়?
আব্বু তো কইতে পারি না কোন সময় আয়, এটার কোনো ঠিক ঠিকানাই নাই।
তোমার বাসায় কি আছে?
বাসায় তো শুধু আম্মা আছে।
বাবু, তোমার আম্মুরে জিজ্ঞেস করো তো কি রান্না করছে।
আম্মু, কি রান্না করছো?
ওর বাপের কামাই ও লেগে রাইন্দা তুমি হাসুন দা বাইতে বাইর কর।
এ বাবু, বাবু এদিকে আসো, এদিকে আসো। বাবু, তোমার আব্বু কোথায়? কি এক রফিক মিয়ারে কিস্তি দিলাম, এগোর বাড়ি সবাই ভয়ঙ্কর, সব ডেঞ্জারাস, ছোট মানুষ থেকে বড় মানুষ সবই ডেঞ্জারাস। পিচ্চিটা তো আরো বড় ডেঞ্জারাস। আমার জীবনে আমি আর কোনোদিন এইসব জায়গা কিস্তি দিব না, খালি এবারে কিস্তিটা তুললে হলে কষ্ট মষ্ট করে। বাবু, তো আম্মুকে বলো এক গ্লাস পানি দিতে, যে আঙ্কেল আইছে এক গ্লাস পানি দেন।
ठीक है।
আম্মু, পানি নিয়ে আসো।
এই না পানি, পানি খায় করবে তাড়াতাড়ি বাইতে বাড়ি তো।
Thank you.
পানি দেখা তাড়াতাড়ি বাড়াই পাই।
পানি খায় বাইরিতাম মানে কিস্তি পাই, কিস্তি টিহা না দিলে আজকে এক পাও লড়তাম না এই জায়গা থেকে। বাবু নেও, তোমার আম্মুর আগে জিজ্ঞেস করো তো কিস্তি টাকা নিয়ে দিয়ে গেছে।
समझ गया।
আম্মু, আপা কি কিস্তির টাকা টুকা রেখে গেছে?
নিজে পানা খাইতাম, কিস্তি টাকা দিতাম, বাইতে বার করে হাসুন দা বাইরে।
কিস্তি দিছি না, নাম বিপদ ডাইকে আনছি, ফুলা খান দে আমার একটা মাইর খাওয়া হয়েছে, আর কি বলে কিস্তি দিতাম না। ভাই দাঁড়ান, আপনার বাসায় গেছিলাম কিস্তি তুলতে, ঠিক আছে? আপনার বইয়ে ফুলাফানে মিললে আমার তাড়ায় দিছে। আমার কিস্তির টিহা আজকে এই মুহূর্তে আপনার দিতে হইব, আমি কিচ্ছু জানি না। আমার এই মুহূর্তে আপনার কিস্তির টিহা দেন, আপনার মতো লোকের আমি কিস্তি দিই না। এ ভাই, এ ভাই, ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে? এ ভাই, এই রে কি কিস্তি দিলাম, কিস্তিতে বিপদে পড়লাম, কিস্তি গুরু মারি আমি ভাই লাগতাম ভাই।